আপনি কি কখনো ভেবে দেখেছেন, একটা অন্ধকার রাত, রাতের নিস্তব্ধ পরিবেশ, বিশেষ করে ঝিঁঝি পোকার ডাক আর ভারী বাতাসের শব্দ একটা অশরীরী কিংবা ভিন্ন কোনো উপস্থিতির পরিবেশ তৈরি করেছে? ঠিক তখন দূর থেকে ভেসে আসা শিয়ালের ডাক আপনার ভিতরের ভয়কে সম্পূর্ণ জাগিয়ে তুলেছে। ঠিক তখন আপনার কোনো পুরনো ভয়াল স্মৃতি মনে পড়ছে। ঠিক সেই সময় একটা গরম নিঃশ্বাস আপনার ঘাড়ের কাছে। এরপর থেকে সত্যি সেই অশরীরী সত্তাটি আপনার পিছু ছাড়েনি। রহস্যময় এই জগতে প্রবেশের ঠিক আগ মুহূর্তে গল্পের ভুবন পরিবারের পক্ষ থেকে আমাদের রহস্যময় সম্পূর্ণ গল্পগুলো শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আহ্বান জানাচ্ছি। এবার চলুন প্রবেশ করি রহস্যময় এ জগতে। শহর থেকে খানিকটা দূরে কোলাহল মুক্ত পরিবেশে আমার বাড়ি, যেখানে আমি আর আমার বন্ধু আমরা দুজন থাকি। আমি তখন বোঝার চেষ্টা করছিলাম আমার সাথে কি হচ্ছে। ঠিক তখনই বাতাসের সাথে ভেসে এলো খিল খিল হাসির শব্দ। সমস্ত পরিবেশ যেন মিলেমিশে একাকার। আসলে এই আতঙ্কের শুরু হয়েছিল আরও আগে। সেদিন আমি শহর থেকে ফিরছিলাম। রাত তখন আনুমানিক আড়াইটা ছিল। আমি তখন গাড়ি থেকে নেমেছি। আমাদের গ্রামের বাজারটি পেরিয়ে একটা জঙ্গলের পাশে হেঁটে যেতে হয় এবং সেখানে একটা পুরনো পরিত্যক্ত শ্মশানঘাট রয়েছে। আমি ওই রাস্তা দিয়ে হাঁটার পথে এমন কিছু বিষয় আমাকে আচ্ছন্ন করেছিল যা আজও আমার পিছু ছাড়েনি। আমি বাস স্ট্যান্ড থেকে বাজার পর্যন্ত কোথাও কোনো গাড়ি খুঁজে পাচ্ছিলাম না। আমাকে তখন বাধ্য হয়ে হেঁটে আসার সিদ্ধান্ত নিতে হল। ব্যাগটি কাঁধে নিয়ে ধীর গতিতে হাঁটতে শুরু করলাম। খানিকটা পথ পাড়ি দিয়ে এসেছি মাত্র, তখন চারদিকের বাতাস যেন হঠাৎ স্তব্ধ হয়ে গেছে। আমার পিছন থেকে একটা পায়ের শব্দ আসছিল। আমার হাঁটার সাথে সাথে শব্দটি আমার কাছাকাছি চলে এসেছে। এই নীরব রাতে স্পষ্ট পায়ের শব্দটি শুনে মনে হতে লাগল কেউ একজন আমার পিছনে, কিন্তু পিছনে কে সেটা দেখার মতো দুঃসাহস আমার তখন হচ্ছিল না। তখনই আমি শুনলাম আমি আসছি, আমি থাকব তোমার সাথে। এরপর আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। কেন জানি আমার মনে হতে লাগল আমার হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবে, আমি হয়তোবা বাড়ি পর্যন্ত পৌঁছতেই পারব না। আমার শরীরের সমস্ত রক্ত জমাট বেঁধে যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছতেই হবে। এই মনোবল নিয়ে আমি ধীরে ধীরে হাঁটতে শুরু করলাম। যতদূর পর্যন্ত আমার মনে পড়ে, সেই পায়ের শব্দ আমাকে অনুসরণ করছিল। সে আমার সাথে সাথেই হাঁটছিল, আমার খুব কাছে, আমাকে যেন পুরোটা পথ আগলে রেখেছে। ভয়ে আমার শরীর দুর্বল হয়ে আসছিল, তবুও সেই পথে শেষ পর্যন্ত আমি বাড়িতে পৌঁছে গেছি। বাড়ি পর্যন্ত চলে এসছে আমার সাথে। এরপর আমার পিছু ছাড়েনি। বাড়ি পৌঁছানোর পর আমি দ্রুত দরজা বন্ধ করে দিলাম। আমার বন্ধু তখন আমাকে বলল, তোমাকে অস্থির দেখাচ্ছে কেন? আমি তাকে কিছু বলতে চাইনি, তবুও তার জোড়াজুড়িতে সবটা বললাম তাকে। বলতে বলতে মনে হচ্ছিল সেই সত্তাটা খুব কাছ থেকে শুনছে আমি তার বিষয়ে কি বলছি আমার বন্ধুর কাছে। আমার বন্ধু তখন মনের ভুল, তুই ভুল দেখেছিস কিংবা ভুল শুনেছিস, এমন অনেক কথা বলল। তার কথায় বিরক্ত হয়ে আমি পাশের রুমে শুয়ে পড়লাম। সারা রাত ভয়ে আমার চোখ এক করতে পারিনি। পরের দিন সকালে হঠাৎ করে আমার বন্ধুর একটি ফোন এলো। তাকে জরুরিভাবে গ্রামে যেতে হবে, তার বাবা অসুস্থ। সে চলে যাওয়ার পর আমি সত্যিই সম্পূর্ণ একা হয়ে গেলাম। দিনের সমস্ত কাজ শেষ করে আমি আবার বাড়ি ফিরলাম। অন্ধকার নেমে এসেছে চারদিকে। জানালার বাইরে থেকে প্যাঁচার ডাক এবং বাতাসের শোঁ শোঁ শব্দ আমাকে গতরাতের পুরো ঘটনা মনে করিয়ে দিল। আমি একা বিছানায় শুয়ে পড়েছিলাম। হঠাৎ কোনো অজানা শব্দে ঘুম ভাঙল, আর ঘুম ভাঙতেই ছিল গরম নিঃশ্বাস আমার ঘাড়ের কাছে। ক্লান্তিতে শরীর অবশ হয়ে গেছে, হাত পা নাড়াতে পারছি না। দুই কানে একই সাথে আওয়াজ ঝুন্নান, আমি তো এসে গেছি। রহস্যময় জগতের গল্প শুরু। এরপর থেকে প্রায় প্রতি রাতেই তার উপস্থিতি আমার ঘুম ভাঙায় এবং কানে ফিসফিস করে বলে, এবার তোমাকে যেতে হবে আমার সাথে। আমি হতভম্ব হয়ে গেছি। প্রতিদিন সে আমাকে বিরক্ত করত।
কয়েক রাতের এই উৎপাত চলার পর একসময় আমি ঠিক করলাম যে হয়তো সব শেষ, আর কোনো উপস্থিতি টের পেলাম না। হয়তো কিছু এসেছিল, আবার চলে গেছে। কিন্তু রাত বাড়লেই সেই পুরনো অনুভূতি ফিরে আসত। দূর থেকে শিয়ালের ডাক মনে করিয়ে দিত পূর্বশ্চার বিষয়গুলো। ভয়ে আমি শিউরে উঠতাম। হয়তো সে আবার ফিরে এসেছে, হয়তো এখনও আমার মুক্তি হয়নি। এই ভেবে আমার মন কাঁপতে লাগল। আমি শক্ত কাঠের মতো দাঁড়িয়েছিলাম, নির্বাক দৃষ্টিতে জানলার বাইরে তাকিয়েছিলাম। সেখানে ধীরে ধীরে বিকৃত চেহারার সত্তা উন্মোচিত হল। সে আমাকে ডাক দিল ফিসফিস করে। চোখের লাল আভা বলছিল, তুমি আসো আমার সাথে। সে ইশারা করছিল আমাকে তার কাছে ডাকার জন্য। আমি যেন সম্মোহিত হয়ে রুম থেকে বেরিয়ে সোজা হাঁটতে শুরু করলাম তার সাথে। কতটা হেঁটেছি মনে পড়ছে না, কিন্তু আমি পৌঁছে গেলাম শ্মশান ঘাটের দ্বারপ্রান্তে, ঠিক যেখান থেকেই ঘটনাগুলো শুরু হয়েছিল। ওখানে পৌঁছে আমি হতবাক হয়ে বললাম, এখানে আমি কিভাবে এলাম? আমার ওপর থেকে যেন সম্মোহন কেটে গেছে। ঠিক তখন সেই পুরনো কণ্ঠে ফিসফিস করে বলল, তোমাকে এখানে আসতে হল। আমি বললাম, না, আমি এখানে কখনো আসব না। এই স্থান আমার নয় এবং তুমিও এখানে থাকার অধিকার রাখো না। আমার ভেতরে তখন এক অদম্য বিশ্বাস জন্ম নিল। সেই বিকৃত চেহারাটি এক মুহূর্তের জন্য থমকে গেল। তার চোখের লাল আভা ম্লান হয়ে আসছিল। আমি সুযোগ বুঝে পিছু হটলাম এবং প্রাণপণে দৌড়ে বাড়ির দিকে ফিরলাম। বাড়ি ফিরেও আজও যখন রাত বাড়ে, কানে ভেসে ওঠে সে ফিসফিসানি। সত্যিই কি সে চলে গেছে, নাকি সে শুধু অপেক্ষা করছে আমার বন্ধুর ফিরে যাওয়ার? এই প্রশ্নের উত্তর আজও নিস্তব্ধ বাড়ির অতিথি হয়ে আমার সঙ্গেই থাকে। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন নিস্তব্ধ বাড়ির অতিথি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করুন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। প্রতি শুক্রবার রাত নটায় এবং প্রতি বুধবার রাত এগারোটায় নতুন রহস্যময় ও ভয়াল গল্প শুনতে চাইলে গল্পের ভুবন অডিও গল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।
অন্ধকার আর আতঙ্কের এই রহস্যময় পথে আপনাদেরকে সাথী নিয়ে আরও অনেক দূর চলতে চাই আমরা। সেই সুযোগ করে দিন আমাদের। আগামী এপিসোডে আমরা হাজির হব আরও একটি নতুন রহস্যময় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।